আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে আজকের লাইভে স্বাগত জানাইছি। আমি আছি রমেশ আলী। বন্ধুরা, আমার পিছনে দেখেন কতগুলা মুরগি। এই মুরগিগুলা আমি বর্তমানে পালন লালন পালন করতেছি। এগুলো হলো টাইগার মুরগির ফার্ম। এটা হলো tiger murgi। মনে হয় এক মাসের মধ্যে সাতশো আটশো গ্রাম করে ওজন হয়েছে। এটা আবার বর্তমান এক মাস কিংবা বত্রিশ দিন বয়স হলো। এই মুরগিগুলো আমি কিন্তু এখন বর্তমানে এই গরুয়ার দানা দিতেছি। যদি ব্রয়লার ফিড দানা দিতাম তাহলে আর অল্প বড় হইতো ফটাফট। আমি যেহেতু এটা অনেকগুলা মুরগি আছে, ব্রয়লার ফিডটা অল্প দাম বেশি, তার জন্য গরুয়ার দিতেছি। এখন বেচা আমি স্টার্ট করি নাই, এখন বেচা স্টার্ট করবো বন্ধুরা। তার জন্য এক মাস পরে পরে আমরা বেচা একটা থাকে, এই মুরগিগুলা ফটাফট বিক্রি হয়ে করা যায় আর কি। বন্ধুরা, যদি এগুলা মুরগি যদি লালন পালন করেন খুবই একটা ভালো ফটাফট বড় হয়, এক মাস বেশ করে বিক্রি করা যায়। এটা কিন্তু যদি আপনি ব্যাপারী হাতে আলোচনা করে রাখবেন, এই মুরগিগুলা ব্যাপারী টানে, সব ব্যাপারী টানে না, কিন্তু যারা এগুলো মাল টানে তারা এই মুরগিগুলাই উটকায়। ব্যাপারীও মানে আপনার অল্প অল্প করে লালন পালন করতে করতে ব্যাপারী চেনা জানা হবো, ওই সময় বেশি করে হলে মানে মুরগিগুলা লালন পালন করবেন। আপনি যদি সাহস থাকে, ইচ্ছা থাকে, সবকিছু করা সম্ভব। বন্ধুরা, এই মুরগি ফার্ম আমি দীর্ঘ সাত বছর ধরে করে আছি রানিং, কিন্তু এটা টাইমলি ভাবে মুরগি পালন করা লাগে, তাহলে সেই লাভটা বেশি করা যায়। বন্ধুরা, এখন মুরগি হলো ফুল সিজন। এখন মুরগি এখন যে কোনো মুরগির দাম অনেক বেশি। মানে লোকাল মুরগি চারশো আশি টাকা, পাঁচশো টাকা এরকম বিক্রি হইতেছে। বন্ধুরা, এখন একলা মুরগি আমরা দুশো বিশ টাকা করে পাইকারি দিতেছি কিংবা দুশো টাকা পাইকারি দিতেছি। কারো যদি লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারের লগে যোগাযোগ করেন। এটা হলো ব্রয়লার মুরগি, এফ এফ বি মুরগি, আপনার ত্রিফুল এফ এফ বি আরো বেশি ফটাফট বড় হয়। আমি ত্রিফুল এফ এফ বি উঠানো হারি নাই, ব্রয়লার মুরগি উঠাইছি। ধন্যবাদ সবাইকে আজকের লাইভটা দেখার জন্য, আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।